আসসালামু আলাইকুম সবাইকে। তো কিছুক্ষণ আগেই কিন্তু আমাদের এবছরের ঢাকা Varsity ক ইউনিট ভর্তি পরীক্ষার রেজাল্ট পাবলিশড হয়ে গেছে। সো যারা যারা ঢাকা Varsity ক ইউনিটে চান্স পেয়েছো সবাইকে জানাচ্ছি অভিনন্দন, এবং আমরা খুব আনন্দের সাথে জানাচ্ছি যে এবছর ঢাকা Varsity তে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ হয়েছে সেই চারজন কিন্তু ইতিমধ্যে আমাদের সাথে লাইভে অতিথি হিসেবে জয়েন করেছে। তো চারজনকেই আমরা দেখতে পাচ্ছি। প্রথম হয়েছে আমাদের Wasif, মতিঝিল ব্রাঞ্চ থেকে, সেকেন্ড হয়েছে আমাদের রিদওয়ান, মতিঝিল ব্রাঞ্চ থেকে, ফোর্থ হয়েছে আমাদের মতিঝিল ব্রাঞ্চ থেকে Abir, এবং থার্ড হয়েছে Nawar আমাদের ফার্মগেট ব্রাঞ্চ থেকে। তো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য কংগ্রাচুলেশন। তো এত সুন্দর একটা রেজাল্ট করার জন্য তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। তো প্রথমে আমি আমাদের ফার্স্ট বয় আজকের Wasif এর কাছে একটু যেতে চাই। Wasif, আমাকে শুনতে পাচ্ছ?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো Wasif, তুমি যদি একটু তোমার অনুভূতিটা শেয়ার করে পাশাপাশি তোমার উদ্ভাসের সাথে তোমার যে জার্নিটা, দীর্ঘ যে জার্নিটা, সেটা একটু শেয়ার করতে আমাদের সাথে, জুনিয়ররা সেখান থেকে কিছুটা ইন্সপিরেশন পাইতো।
আমি আসলে জানতাম না যে আজকে রেজাল্ট দিবে।
আচ্ছা আচ্ছা।
2-3 ঘন্টা আগে আমার এক ফ্রেন্ড বলছিল যে আজকে 7:30 বাজে রেজাল্ট দিবে হয়তো। তো পরে যখন ইফতারের আগে ফোন নিছিলাম, তখন দেখি যে রেজাল্ট দিয়ে দিছে। তো তারপর আমি রেজাল্টে ঢুকলাম। রেজাল্টে ঢুকে আমি দেখি লেখা মেরিট পজিশন 1 Science. তো এটা দেখে আমি আসলে বিশ্বাস করতে পারতেছিলাম না। তো আমি অনেকক্ষণ ধরে তাকায় ছিলাম যে আব্বু।
এমনিতে তোমার নাম্বারটা কত ছিল একটু বলবা কি? নাম্বারটা কত ছিল, প্রাপ্ত নাম্বার?
110 টোটাল।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো, খুবই ভালো। বলো, কন্টিনিউ করো।
তো আমি আসলে তাকায় ছিলাম, আমি আব্বু আম্মু জিজ্ঞেস করতেছিল যে কি হয়েছে রেজাল্ট। তো আমি আসলে বুঝতে পারতেছিলাম যে আসলেই কি এটা ফার্স্ট হয়েছে কিনা। তো কিছুক্ষণ পরে যখন একটু স্থির হইলাম, তখন বুঝতে পারলাম না যে ঠিকই আছে সবকিছু, রেজাল্ট দিছে আসলেই। তো কোনো একটা ভালো রেজাল্ট করছে, আল্লাহর কাছে আসলে কৃতজ্ঞতা।
আচ্ছা, মানে অসাধারণ অনুভূতি Wasif এর। Wasif, যদি উদ্ভাসের সাথে তোমার জার্নিটা একটু শেয়ার করতা শুরু থেকে।
আমার উদ্ভাসের সাথে জার্নি শুরু হয় হচ্ছে Engineering কোর্সে ভর্তি হওয়ার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা।
তো Engineering কোর্সে আমি নিয়মিত স্টুডেন্ট ছিলাম আর কি।
এমনিতে কোন টাইপের ক্লাসগুলা বেশি করা হইতো?
তো
অফলাইন ক্লাস বেশি করা হইতো নাকি অনলাইনে ক্লাস বেশি করা হইতো?
আমি মূলত অফলাইনে বেশি ক্লাস করতাম। অনলাইন আমি অত একটা ইউজ করতাম না ইয়ার সময়।
আচ্ছা আচ্ছা।
সময় আমি অনলাইনে খুব একটা অ্যাক্টিভ থাকতাম না আর কি। মানে অফলাইনে।
আচ্ছা, এটা কিন্তু আসলে আমাদের জুনিয়রদের জন্য একটা বড় শিক্ষা যে আসলে অফলাইনে যদি তোমার প্রপার ইউটিলাইজেশন তুমি করো, তোমার প্রপার একটা প্রিপারেশন কিন্তু পসিবল। অনলাইনে আসলে এদিক ওদিক অনেক ডিস্ট্রাকশনের ব্যাপার অনেক সময় হয়ে যায়। তুমি যদি একটা একটা ছাতার নিচে থাকো অফলাইন অনলাইনে, সেক্ষেত্রে তোমার জন্য কিন্তু অনেক বেশি সুবিধাজনক হয়, যেমনটা Wasif এর ক্ষেত্রে হয়েছিল। Wasif, এমনিতে অফলাইনে তো তুমি রেগুলার ক্লাস করতে নাকি?
জি হ্যাঁ, আমি রেগুলার ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, ওই যে তো আমি যখন তোমাদের ক্লাস নিতে গেছিলাম তখনও তোমার সাথে আমার প্রতি ক্লাসে দেখা হয়েছিল, আমার খেয়াল আছে আর কি বিষয়টা। যাই হোক, তো তুমি যদি একটু বলতা যে এমনিতে অ্যাডমিশনের সময় প্রিপারেশনটা কীভাবে নেওয়া উচিত জুনিয়রদের জন্য।
অ্যাডমিশনের সময় আসলে আমাদের আমাদের সিলেবাসে যেই সব টপিক গুলো আছে ওগুলো সম্পর্কে ধারণা রাখতে হবে, আর প্রিভিয়াস যেই সব টপিক থেকে কোয়েশ্চেন আসছে ওগুলো সম্পর্কে ধারণা রাখা দরকার। তো ওই সব টপিক গুলা সম্পর্কে আমাদের মানে ভালোভাবে পড়ে নিতে হবে আর কি। আমাদের যত ধরনের সহায়ক বই আছে, যেমন কনসেপ্ট বুক আছে উদ্ভাসের, মেইন বুক থেকেও যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে এটা পড়ে নিতে পারে।
হ্যাঁ,
বিশেষ করে Chemistry র জন্য মেইন বুকটাই হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়। হাজারি স্যারের বইটা আমি মেইনলি ফলো করতাম আর কি Chemistry তে।
এমনিতে ওভারঅল সব সাবজেক্টের প্রিপারেশনের জন্য তুমি কোন বইটা সাজেস্ট করবা?
আর
মানে ওভারঅল যেমন কনসেপ্ট বুকের কথা তুমি বলতেছিলা, তুমি কি মানে কনসেপ্ট বুকটাকে ওভারঅল বেশি প্রায়োরিটি দেওয়া হইতো কিনা?
সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া উচিত হচ্ছে কোয়েশ্চেন ব্যাংককে।
আচ্ছা আচ্ছা, কোয়েশ্চেন।
কোয়েশ্চেন ব্যাংকটা সব কোয়েশ্চেন গুলা মানে একবারে কাভার হয়ে যেত আর কি।
আচ্ছা আচ্ছা, কোয়েশ্চেন ব্যাংকে বেশি প্রায়োরিটি দেওয়া হইতো। আচ্ছা, তো আমি এখন একটু আমাদের সেকেন্ড বয় রেদওয়ানের কাছে যেতে চাই। রেদওয়ান, শুনতে পাচ্ছ তুমি আমাকে?
জি ভাই, শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি যদি একই কোয়েশ্চেন তোমার কাছেও ছোট করে অনুভূতিটা বলে উদ্ভাসের সাথে জার্নিটা একটু শেয়ার করো।
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম যে রেজাল্ট আজকে 7:30টায় দিবে। এখন ভাই 6টার একটু আগে উদ্ভাস থেকে আমার কল আসে যে রেজাল্ট দিয়ে দিয়েছে, আমার রেজাল্টটা কি। এরপর ভাই আমার এক্সাম যদিও ভালো হয়েছিল, কিন্তু আমি একেবারে সেকেন্ড হবো এরকমটা আশা করিনি ভাই। সুতরাং স্বভাবতই আমি আমার রেজাল্ট দেখে অনেকটা মানে খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিলাম। এছাড়াও ভাই উদ্ভাসের সাথে আমার জার্নির কথা বলি, আমি HSC মডেল টেস্ট থেকে ভাই আমার জার্নি ছিল। মডেল টেস্টের পর ভাই আমি Engineering অফলাইন ফুল কোর্সের সাথে ছিলাম।
আচ্ছা আচ্ছা, এমনিতে তোমার অফ মানে মডেল টেস্টের কোর্সের থেকে তোমার আসলে যাত্রা শুরু উদ্ভাসের সাথে। তো তো তোমার যে ইমিডিয়েট জুনিয়র ওদের তো এখন মডেল টেস্ট কোর্স চলতেছে আর কি, ওরা বিপুল সংখ্যক স্টুডেন্ট আমাদের সাথে HSC মডেল টেস্টে কানেক্টেড আছে। সো তুমি যদি ওদের উদ্দেশ্যে কীভাবে মডেল টেস্টটাকে ইউটিলাইজ করা যায় সেই বিষয়ে হালকা ধারণা দিতা।
হ্যাঁ, মডেল টেস্টের ব্যাপারে কথা বলতে গেলে মডেল টেস্ট যেহেতু ভাই HSC ভিত্তিক, আসলে মডেল টেস্টের জন্য প্রিপারেশন ভালো করে নিলে আমার মনে হয় HSC প্রিপারেশনটা ভালোভাবে হবে। যেহেতু ভাই Engineering যেমন বুয়েট কিংবা অন্যান্য Engineering ভার্সিটির ক্ষেত্রে HSC মার্কসটা অনেক গুরুত্বপূর্ণ, এ কারণে ভাই আসলে HSC তে একটা ভালো মার্কস আনতে হলে মডেল টেস্ট অনেক হেল্প করতে পারে। যে মডেল টেস্টের সময় ভাই আমি মূলত বোর্ডের কোশ্চেন সলভ করতাম, এছাড়া আমার কোন কোন অংশে দুর্বলতা আছে কিংবা এক্সামের আগে আমার কি কি রিভিশন দেওয়া উচিত সেগুলো ভাই একটা তালিকা তৈরি করে আমি সেভাবে কাজে রিভিশন দিতাম, যাতে বোর্ডের আগে আমি সেম তালিকা ফলো করে রিভিশন দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো রেদওয়ানের কথাটাকে যদি আমি একটু সামারি করি আমাদের জুনিয়রদের জন্য সহজ ভাষায়, যে মডেল টেস্টের সময় রেগুলার এক্সাম গুলা দিতে হবে, প্রিপারেশন, তাহলেই কিন্তু তোমার প্রপার হবে। আর এমন একটা জায়গায় যদি এক্সাম তুমি দিচ্ছ যেখানে কিন্তু সারা বাংলাদেশে প্রচুর স্টুডেন্ট এক্সাম দিচ্ছে, সো তুমি কিন্তু সেন্ট্রাল মেরিটে তোমার অ্যাকচুয়াল পজিশনটা এখান থেকে খুব ইজিলি বুঝে ফেলতে পারো, এবং এই পজিশনের রিফ্লেকশন কিন্তু তোমাদের পরবর্তী যে সারা দেশব্যাপী যে পরীক্ষাগুলো হবে সেগুলো কিন্তু এই এক্সামের রেজাল্টের রিফ্লেকশনটা থাকবে, যেমনটা আসলে রিদওয়ান বলতে চাচ্ছিল। তো আমি একটু আমাদের থার্ড Nawar আপুর কাছে একটু জানতে চাই। Nawar, শুনতে পাচ্ছ আমাকে?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো তুমি যদি ওদের মতো এই উদ্ভাসের সাথে তোমার জার্নি এবং এই অনুভূতিটা একটু শেয়ার করতে আর কি।
জি ভাইয়া, আমি HSC তে সিলেট ব্রাঞ্চে হচ্ছে পরীক্ষা দিচ্ছিলাম, মডেল টেস্ট দিয়েছিলাম। এরপর ফার্মগেট ব্রাঞ্চে ভর্তি হই Engineering প্রিপারেশনের জন্য। আমি মূলত 3-4 মাস হচ্ছে Engineering প্রিপারেশনে নিয়েছি।
আচ্ছা
Engineering এর উইকলি গুলো দিতাম, আর কনসেপ্ট বুক অনেক আগে থেকে পড়েছি। ঢাকা Varsity র জন্য আলাদাভাবে কোনো প্রিপারেশন নিইনি, ওটা হচ্ছে বুয়েট পরীক্ষার একদিন পর ছিল, তাই অংশগ্রহণ করার জন্য করেছিলাম। রেজাল্ট
আচ্ছা আচ্ছা, তোমার কথায় কিন্তু আপু একটা ইম্পর্টেন্ট জিনিস চলে আসে, সেটা হচ্ছে তুমি আমাদের সিলেট ব্রাঞ্চে থেকে হচ্ছে HSC মডেল টেস্টে পার্টিসিপেট করছিলে, মাশাআল্লাহ। সেটা কিন্তু জুনিয়রদের জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে এখন কিন্তু ওরা সারা বাংলাদেশে 64টা জেলার 105টা ব্রাঞ্চে থেকে কিন্তু আমাদের HSC মডেল টেস্ট বা যে কোনো ধরনের এক্সামে পার্টিসিপেট করতে পারছে। তো সিলেট থেকে তুমি পার্টিসিপেট করেছো, তেমনি সুনামগঞ্জ, চট্টগ্রামের পটিয়া, বান্দরবান, অথবা আমি যদি উত্তরবঙ্গের দিকে যাই কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, ঈশ্বরদী বা ঝালকাঠি, এরকম প্রত্যন্ত অঞ্চল থেকেও স্টুডেন্টরা কিন্তু আমাদের অফলাইন ব্রাঞ্চে গিয়ে এক্সাম দিতে পারে। তো তুমি একটা ভালো এক্সাম্পল সেট করে দিলে আসলে, যে সিলেট ব্রাঞ্চে তুমি আমাদের HSC মডেল টেস্টটা দিয়েছিলা। তো আমি এখন আমাদের ফোর্থ Abir এর কাছে একটু আসতে চাই। Abir, যদি একটু বলতা তোমার অনুভূতি এবং উদ্ভাসের সাথে জার্নিটা।
তো অনুভূতি বলতে আসলে মানে আমি জানছিলাম যে ঠিক ইফতার করতে বসে বাইরে ছিলাম। তো ইফতার করতে বসবো এর আগে চেক করতেছিলাম যে কোনো ইম্পর্টেন্ট মেসেজ আছে নাকি, দেখে যাই। ঢুকে দেখি রেজাল্ট দিছে। কারণ রেজাল্ট দিছে দেন আমি চেক করতে পারতেছিলাম না যে কোথায় লিঙ্ক পাবো এরকম কিছু, আবার ইফতারের টাইমও হয়ে গেছে। তাড়াহুড়োর মধ্যে একটা লিঙ্ক পাইছি, লিঙ্ক ঢুকছি, ঢুকে স্যারে দেখি আমার মার্কসটা আসছে। আমি তখন আমার র্যাঙ্কটা দেখিনি। তো মার্কসটা দেখছি যে ভালোই মার্কস পাইছি, মনে হচ্ছে চান্স পাইছে, ঠিক আছে রেখে দিছি। রেখে দিতে ইফতার খাওয়া শুরু করছি।
মার্কস এমনিতে কত আসছিল?
আমার মার্কস 83.25।
আচ্ছা আচ্ছা, মানে 103.25 আর কি। আর রিদওয়ানের কত আসছে, 106 নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 106।
ভাই, আমার 106 এসেছিল।
আর Nawar আপু তোমার?
103.75।
আচ্ছা আচ্ছা, তাহলে ফার্স্ট আর সেকেন্ডের ভিতরে হিউজ ডিফারেন্স, 110, 106, এরপরে 103.75, এরপরে আসলে গায়ে গায়ে লাগানো শুরু 103.25, এবং পরবর্তী গুলা যদি আমরা দেখি দেখবো একদম 0.25 এর ডিফারেন্সে 5-7 জন চলে আসবে অ্যাকচুয়ালি, ঢাকা Varsity র রেজাল্ট যেমন হয়। তো যাই হোক Abir, কন্টিনিউ করো।
তো আমি ইফতার খেয়ে উঠে বাসা থেকে ফোন দিচ্ছিল, বাসায় যেতে ছিলাম না, বললো নাকি যে আমার রেজাল্ট এটা। বললে আহে কি বলে, আমি তো মার্কস দেখলাম যে 83, এটা তো ফোর্থ হওয়ার মতো তো না। বাট হতে গেলে আসলে ফোর্থ। তখন আমি আসলে বুঝলাম না কি চিন্তা করবো, যে এত ভালো রেজাল্ট হয়ে গেছে।
হ্যাঁ, আসলে এবার কাটমার্কটা একটু কম আসার কারণে বা ওভারঅল নাম্বার একটু কম আসার কারণে দেখা গেছে হাইয়েস্ট মার্ক যেমন কম আসছে, আমরা শুনতে পাচ্ছিলাম যে এইরকম যে কাটমার্ক নাকি 45-50 এরকম চলে আসছে একটা ব্যাপার, এখনো শিওর না ব্যাপারটা, বাট অবভিয়াস যেহেতু হাইয়েস্ট নাম্বার বা টপ র্যাঙ্কের নাম্বার গুলো এত কম আসছে, আমরা এক্সপেক্ট করতেই পারি যে কোয়েশ্চেন হার্ড হওয়ার কারণে কাটমার্ক কিছুটা কম আসছে আর কি। সো এটাও কিন্তু আসলে স্টুডেন্টদের জন্য শিক্ষা, কোয়েশ্চেন কঠিন হলে সবার জন্যই কঠিন, কাটমার্ক এমনি কম হয়। অর্ঘ ভাইয়া যদি আর রোজেন ভাইয়া যদি ওদের উদ্দেশ্যে ফিনিশিং কিছু কোয়েশ্চেন করতেন।
আমি একটু হচ্ছে প্রথমে আবার এটা প্রশ্ন করতে চাচ্ছি যে আচ্ছা, ঢাকা ইউনিভার্সিটির প্রশ্ন সম্পর্কে আসিফ বলতেছিল, তো প্রশ্ন স্ট্যান্ডার্ডটা আসলে কেমন ছিল তোমাদের কাছে, কেমন মনে হয়েছে যে বললো যে কঠিন হয়েছে আর কি, কোনটা কঠিন হয়েছে, কোনটা কিরকম ছিল? আমি যদি সবার কাছে একটু করে শুনবো, অল্প একটু করে। প্রথমে একটু আসিফের কাছে শুনতে চাচ্ছি, কোয়েশ্চেন স্ট্যান্ডার্ডটা কেমন ছিল ঢাকা Varsity?
আমার কাছে কোয়েশ্চেনটা মানে মনে হচ্ছে অনেকটা Engineering স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনের মতো। Physics টা প্রায় অনেকটা Engineering স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন ছিল। আর Chemistry ছিল অনেকটাই থিওরিটিক্যাল, Chemistry টা খুবই ডিফারেন্ট। Chemistry টা থিওরিটিক্যাল ছিল, বই থেকে কোয়েশ্চেন হয়েছে, যেরকম হয় ঢাকা ভার্সিটিতে। আর Math টাও মোটামুটি, মানে Math টা Physics এর মতো ওইরকম ছিল না, বাট Math টাও ভালোই কঠিন ছিল আমার কাছে মনে হয়েছে। বিশেষ করে Math এ ক্যালকুলেশনে অনেক
মানে একটু খারাপ নাম্বার আসছিল আর কি, যে রুট সহ আর কি, মানে রুট যুক্ত কিছু মানে অ্যান্সার আসছিল আর কি তোমার হচ্ছে রিটেনের মধ্যে মনে হয়।
মানে
আচ্ছা, আমি তাহলে একটু রেদওয়ানের কাছে আবার একটু চলে যাই। রেদওয়ান, তুমি যদি বলতা যে একটু সেম কোয়েশ্চেন, বাট তোমাকে একটু ডিফারেন্টলি কোয়েশ্চেন করতে চাচ্ছি যে ঢাকায় আমরা তো Engineering প্রিপারেশন নিচ্ছি মনে হয়, তো মনে করো এই ঢাকা ইউনিভার্সিটিতে তো ক্যালকুলেটর ছিল না, তাহলে তুমি এই ব্যাপারে ক্যালকুলেটরটা হচ্ছে না ছাড়া তোমার ঢাকা ইউনিভার্সিটিতে তোমার আসলে কি ধরনের প্রবলেম ফেস করতেছো, বা ক্যালকুলেটর ছাড়া তুমি আসলে কিভাবে ডিল করছো ব্যাপারটা?
হ্যাঁ, আমি যখন Dhaka varsity question bank solve করতাম তখনই ভাই আমি ক্যালকুলেটর ছাড়া কোশ্চেন প্র্যাকটিস করার চেষ্টা করতাম ভাই।
আচ্ছা, তোমার কাছে ভাই কোন প্রশ্নটা মানে কোন সাবজেক্টটা বেশি
এছাড়াও ভাই যখন আমি Engineering ভিত্তিক প্রিপারেশন নিতাম তখনই আমি চেষ্টা করতাম যেগুলো ঢাকা ভার্সিটিতে আসার মতো। জি ভাই, মানে যেরকম যেগুলো ক্যালকুলেশন আমার মানে হ্যান্ড ক্যালকুলেশনে করা সম্ভব সেগুলো ভাই হ্যান্ড ক্যালকুলেশন করার চেষ্টা করতাম।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আর একটু জিনিস তোমাকে জিজ্ঞেস করতে চাচ্ছি যে তোমার ধরো হচ্ছে উদ্ভাসের কোন সার্ভিসটা হচ্ছে তোমার কাছে সব থেকে ভালো লাগছে? যেমন মনে করো আমাদের হচ্ছে অনেকগুলো সার্ভিস, কিন্তু তোমার আমাদের অনলাইনে ম্যারাথন ক্লাস করছো অনেক, তো অনলাইনে যে তার সার্ভিস গুলো নিশ্চয়ই তুমি নিছো আর কি, তাহলে যে আমাদের কিউএনএ সার্ভিস বা এই ধরনের যে অন্যান্য সার্ভিস গুলো ছিল এগুলো তো তুমি হচ্ছে ইউজ করছিলা, তুমি সেগুলো সম্পর্কে একটু বলতে পারবো যে এই সার্ভিস গুলো তোমার কাছে কেমন লাগছে, কিউএনএ সার্ভিস বা অন্য কোনো অনলাইন সার্ভিস যেগুলো আছে?
হ্যাঁ, আমার কাছে ম্যারাথন ক্লাসটা সবচেয়ে বেশি হেল্পফুল।
আচ্ছা, তো আমরা একজন একজন করে মতামত নিতে থাকি। রিদওয়ানের কাছে ম্যারাথন ক্লাস, Nawar আপু তোমার কাছে?
আমার কাছে ম্যারাথন ক্লাস এবং কিউএনএ সার্ভিস, যেটা দুটোই বেশি।
আচ্ছা আচ্ছা, তো একটা নতুন বিষয় কিউ এন্ড এ সার্ভিস, আমরা জানি যে ইতিমধ্যে আমাদের কিন্তু কিউ এন্ড এ সার্ভিস আমরা প্রচুর পরিমাণে হচ্ছে গিয়ে আপডেট এবং আপগ্রেড নিয়ে আসছি অলরেডি, কিন্তু মানে স্টুডেন্টরা এটাকে একটা হিউজ রেভলিউশন হিসেবে নিয়েছে। তো Abir যদি কিছু বলতা এই বিষয়ে, যে তোমার কাছে কোন সার্ভিসটা বেস্ট?
আমার কাছে ওই ম্যারাথন লাইফটা আর কিওনেটা অবশ্যই, হ্যাঁ, কারণ দেখা যায় অনেক প্রবলেম অবশ্যই থাকে যেগুলা হয়তো বা সাথে সাথে আমরা সলিউশন পেয়ে যেতেছি, বা রাতে বেলা দিচ্ছি, রাতে বেলা সলিউশন পেয়ে যেতেছি, কারণ পরের দিন ক্লাসে যায় আবার দেখানো ওটা দেরি হয়ে যায়। কিওনেটা আসলে অনেক হেল্পফুল ছিল।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে Abir. Wasif ভাইয়া তুমি যদি একটু বলতা কোন সার্ভিসটা বেস্ট তোমার কাছে মনে হয়েছে?
উদ্ভাসের উইকলি এক্সাম আর মানে মূলত এক্সামের কোয়েশ্চেনের যে স্ট্যান্ডার্ড, ওটা আমার কাছে বেশ মনে হয়।
আচ্ছা, এমনিতে তো অফলাইনে রেগুলার ক্লাসের কথা তুমি বললাই, যেটা তোমাকে ব্যাপকভাবে হেল্প করছে। যাই হোক, তো আমরা আসলে তারাবি নামাজের সময় প্রায় কাছাকাছি চলে আসছে, আমরা আসলে দীর্ঘায়িত করব না। তোমরা জুনিয়রদের জন্য চারজনই মূল্যবান পরামর্শ দিয়ে আমরা লাইভটা শেষ করব। সো একজন একজন করে Wasif থেকে শুরু করি, জুনিয়রদের জন্য মূল্যবান কিছু পরামর্শ কি বলতে চাও?
সবাই সবাই, হ্যাঁ, সবাই অল্প কথায় এক লাইনের মধ্যে একটা পরামর্শ দিবে যদি।
প্রিসাইজ, প্রিসাইজ।
হ্যাঁ, প্রিসাইজ একদম একটা পরামর্শ দিবা। Wasif একটু শুরু করো।
জুনিয়রদের জন্য বলতে চাইবো যে আসলে আমার যে কনসেপ্ট গুলো আছে ওই কনসেপ্ট ওয়াইজ পড়তে হবে, বেশি পড়ার দরকার নাই, আবার কম পড়লেও হবে না। যে যতটুকু দরকার আমার অতটুকু পড়তে হবে আর কি। ওইটা মানে কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার থাকলে যে কোনো কোয়েশ্চেনই পারার মতো অ্যাডমিশনে আর কি। আর অ্যাডমিশনে মাথা ঠান্ডা, ওইটাই হচ্ছে।
আচ্ছা রিদওয়ান। হ্যাঁ হ্যাঁ, মাথা ঠান্ডা রাখাটা জরুরি, Wasif যেটা বলতেছিল। রিদওয়ান ভাইয়া।
হ্যাঁ, আমার মনে হয় কনসেপ্ট ক্লিয়ার রেখে কোশ্চেন ব্যাংক এবং মূল বইটা ভালোভাবে সলভ করলেই সবচেয়ে ভালো রেজাল্ট অর্জন করা সম্ভব।
আচ্ছা আচ্ছা, সুন্দর কনসেপ্ট ক্লিয়ার রেখে প্রপার প্রিপারেশন।
আচ্ছা, এবারে চলো।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
ওকে, এবারে একটু আরশিয়ার কাছে আমরা একটু যাচ্ছি। আরশিয়া।
আমি মনে করি HSC লাইফের শুরু থেকে মূল বইটা ভালো করে পড়লে অনেক।
আচ্ছা, দারুণ দারুণ, thank you. এখন Abir এর কাছে যাচ্ছি ভাইয়া।
আমার কাছেও মানে HSC থেকে যখন মূল বইটা পড়বো, অবশ্যই HSC টার্গেট রেখেই পড়বো, কিন্তু ওই কনসেপ্ট ক্লিয়ার রেখে আগানোটা উচিত, যে অ্যাডমিশনও খুব ইজি হয়ে যায় সবকিছু গ্রাস্প করা।
এইখানে ভাইয়া চারজনের কথা থেকে একটা গুরুত্বপূর্ণ যে বিষয় উঠে আসলো সেটা হচ্ছে মূল বইয়ের গুরুত্ব। এবং মূল বইয়ের গুরুত্বের কথা মাথায় রেখে কিন্তু উদ্ভাস আমাদের সামনের যেই 25 ব্যাচের জন্য যে ম্যাটেরিয়াল, সেই ম্যাটেরিয়ালসে কিন্তু আমাদের কোয়েশ্চেন ব্যাংকে বা বিভিন্নভাবে আমরা মূল বইয়ের প্রশ্নপত্রগুলো কিন্তু রেফারেন্স সহ 25 ব্যাচের স্টুডেন্টের জন্য একসাথে সংকলন করে সমাধান আকারে দেওয়ার ট্রাই করবো। ইনফ্যাক্ট দেওয়ার একটা নৈতিকভাবে আমরা সিদ্ধান্ত নিয়েছি, ইনশাল্লাহ স্টুডেন্টরা এখান থেকে অনেক বেশি উপকৃত হবে। সো thank you আমাদের ঢাকা Varsity র প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারজনকে অনেক ধন্যবাদ আসলে এই সময় তোমরা যে আমাদেরকে সময় দিয়েছো। অর্ঘ ভাই, রোজেন ভাই যদি ওদের উদ্দেশ্যে সমাপনী কিছু কথা বলতে।
আজকে তোমাদের আসলে আনন্দের দিন, তোমরা আসলে আজকে আনন্দ করো। তোমরা আমাদের পক্ষ থেকে অনেক বেশি দোয়া থাকবে তোমাদের সবার জন্য ভাইয়া। আজকে লাইভ আমরা এখানে আপাতত শেষ করতেছি। সবাই ঠিকঠাক থাকো, ভালো থাকো।
লাস্টে আমিও একটু সবাইকে ঈদ মোবারক আর কি, সামনে যেহেতু আর দেখা দেখা হবে না, সবাইকে ঈদ মোবারক আর কি।
হ্যাঁ ভাই, শিওর।
তো আসলে এতটুকুই বলবো যে শেষ ভালো যার সব ভালো তার।
আর কিছু না।
এবছর আমরা অনেকগুলো এক্সামের রেজাল্ট দিয়েছে, অনেকগুলা রেজাল্টে আমরা লাইভও করেছি, প্রচুর সফল স্টুডেন্টের কাছ থেকে আমরা সাফল্য গাথাও শুনেছি। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এই সফলতার গল্পগুলোকে ভবিষ্যৎ জীবনেও যেন আমরা মুদ্রিত করতে পারি, সেই প্রত্যাশাই থাকলো সবার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।